আজকে বাবু আমাদেরকে মোগলাই পরোটা বানিয়ে খাওয়াবে। এই যে আটা মাখিয়ে নিয়েছে, আসলেও আটা মাখিয়েছে। যে হাতে দেখি বাবা, হাত দেখা, এই যে ওর হাতে এখনো আটা মেখে আছে। আর এখানে পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতা কেটে নিচ্ছে মোগলাই ডিম গোলানোর জন্য, তাই না?
হুম হুম।
এই যে ডিম ভেঙে নিচ্ছে। আজকে আমি নাকি কোনো কিছুই করব না, ওকে কোনো হেল্পও করব না, ও একা একাই সব কিছু করবে। তো দেখা যাক কত দূর পারে। বাবু তোর কি মনে হয় পারবি?
ইনশাল্লাহ, অবশ্যই পারবো।
ইনশাল্লাহ। আর এই যে তোর ছোট্ট হেল্পার,
হ্যাঁ বাবা, এই নিয়ে এসো, যাও।
এই যে মামার হেল্পার আরাস, ও মামার যেটা দরকার হচ্ছে ও সেটা সেটা এনে দিচ্ছে।
Look like a poop.
Look like a okay.
Poop.
বাবু কত দূর?
এই সবগুলা বেলা শেষ, এখন ডিম দিলে এটাও শেষ, তুই জাস্ট একটু ভেজে দিবি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এটাই।
শেপগুলো তো বেশ সুন্দরই হয়েছে, এখন দেখা যাক খেতে কেমন হয়। এটা তো শেষ, তা পুরোটাই ঢেলে দিয়ে দে না?
হ্যাঁ হ্যাঁ, এটাই সম্পূর্ণটাই দেবো।
হ্যাঁ পুরোটাই ঢেলে দিয়ে দে। এই যে আমি এখন সবগুলো মোগলাই পরোটা ভেজে নিচ্ছি এক এক করে। বাবুর মোগলাইয়ের ফাইনাল লুক। এখন আমি এটা একটু কাটি, তারপর ওকে খেতে দিব। একদম গরম গরম মোগলাই। বাবু মোগলাই বানিয়ে টায়ার্ড হয়ে গিয়েছে, তাই রেস্ট নিচ্ছে। এই যে এখন আমি ওকে মোগলাই খেতে দিব। বাবু নে তোর বানানো মোগলাই পরোটা, টেস্ট করে দেখ কেমন হয়েছে। আর আমরা এখন সবাই টেস্ট করব। তো এই যে আমি আর বাবু মিলে এখন মোগলাই টেস্ট করছি। এই যে প্রথমে আমি আগে একটু এমনি খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, ধনিয়া পাতাটা দিয়ে অন্যরকম একটা আলাদা ফ্লেভার অ্যাড হয়েছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আসলেই ভালো হয়েছে। আর তুই তো সস দিয়ে খাচ্ছিস, দেখি। এই যে মেহরিশ, এই যে হুম
সস দিয়ে আরো বেশি সুন্দর মনে হচ্ছে, আলাদা একটা অন্যরকম টেস্ট।
হুম সস দিয়ে না বেশি মজা লাগতেছে। হ্যাঁ আলাদা একটা ফ্লেভার অ্যাড হয়েছে, আসলেই মজা হয়েছে।
হুম।
Thank you so much বাবু, তুমি এত সুন্দর পরোটা বানায় খাওয়ানোর জন্য।
Welcome.